আজকে ভিডিওতে সর্বনিম্ন 500 টাকায় বিড়াল পেয়ে যাবেন। সর্বনিম্ন 500 টাকায় বিড়াল দেবো। শুরু থেকে শেষ কিন্তু কম, কালারের কারণে এই দামটা কম। যারা নেবেন, যাদের বাজেট আছে, মাত্র 5000 টাকা। দেশি মিক্স বিড়াল, এটা হয়েছে বাবা পার্সিয়ান ছিল, মা দেশি ছিল, অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না। এই যে ময়নাটা দেখে, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, একদম অনেক সুন্দর। কথা বলে, মিঠু মিঠু বলে, কথা শুনে নিতে হবে। মিঠু। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে সর্বনিম্ন 500 টাকায় বিড়াল পেয়ে যাবেন। সর্বনিম্ন 500 টাকায় বিড়াল দেবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। টেম করা পাকিস্তানি চন্দনা টিয়া পাখি পেয়ে যাবেন। এখানে দেখেন ব্ল্যাক কালারের পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন, পিওর, অনেক সুন্দর মিক্স বিড়াল পেয়ে যাবেন। শুরুতেই বিড়াল দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর বিড়াল, এটা হচ্ছে পিওর পার্সিয়ান বিড়াল, লং করে ব্ল্যাক কালার। কালারের কারণে দামটা কিন্তু কম, কালারের কারণে এই দামটা কম। যারা নেবেন, যাদের বাজেট আছে, মাত্র 5000 টাকা আজকে পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন। অনলি 5000 টাকা, অরিজিনাল পিওর পার্সিয়ান লং কোটের ছেলে বিড়াল। এটা বয়স হচ্ছে 50 দিন। ক্যাট ফুড, বয়েল চিকেন, সিদ্ধ মাংস এগুলো খাবে ওরা। লিটার টেন আপ করা, লিটার পটি করা। বাবু অনেক চঞ্চল, অনেক পেলেফুল। যাদের বাজেট কম, এই বাজেটে আপনারা চাইলে নিতে পারবেন। আজকে আরো অনেক কিছু দেখাবো, দেখতে থাকুন আজকে ভিডিও। দেশি মিক্স বিড়াল, এটা হয়েছে বাবা পার্সিয়ান ছিল, মা দেশি ছিল, এটা মিক্স বিড়াল, একদম কালার সুন্দর। এটা হচ্ছে দেখেন জিঞ্জারের মধ্যে, চোখটা দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল বিড়াল। আর এটা হচ্ছে ফিমেল বিড়াল। আর এটা হচ্ছে দেখেন কেলিকো, এটা হচ্ছে ফিমেল বিড়াল কেলিকো। দেখেন কেলিকো কালারটা দেখেন, কেলিকো অনেক সুন্দর চমৎকার একটা কালার। এই বিড়ালগুলো সবাই পছন্দ করে, যাদের বাজেট কম, বাচ্চাদের শখের জন্য আপনারা চাইলে একটা বিড়াল নিতে পারেন। গেমস থেকে, মোবাইল থেকে বিরত থাকবে, বিড়ালদেরকে সময় দেবে, বাজে নেশা বা বাজে আড্ডা থেকে বিরত থাকবে। তো চাইলে একটা বিড়াল নিতে পারেন। আমরা কিন্তু এগুলো ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি পাঠাই। এটা যদি কেউ নেন পড়বে এটা মাত্র 1000 টাকা, অনেক কম দিয়েছি। 500 টাকা বিড়াল আছে, দেখাবো আজকে। আর এই ক্যালিকো বিড়ালটা যদি কেউ নেন, এটা ক্যালিকোটা অনেক সুন্দর, এটা পড়বে 1500 টাকা। আর দুইটা বিড়াল যদি কেউ একসাথে নেন আমাদের কাছ থেকে, দুইটা বিড়াল 2000 টাকা রাখবো। দুইটা বিড়াল 2000 টাকা রাখবো। ডেলিভারি যে কোনো জায়গায় নিতে পারবেন। লোকেশন ঢাকা, আমি না লোকেশন সব কিছু ডিটেলস বলে দেবো। আজকে অনেক পাখি আছে, সেগুলো দেখাই, তারপর আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি। এটা কিন্তু 500 টাকায় বিড়াল, যেটাই নেবেন 500 টাকা। এটা কি, এটা হচ্ছে মাইয়া, এটা মাইয়া মাত্র 500 টাকা। আর এটা পোলা, ছেলে মেয়ে আছে দুইটা 1000 টাকা। রেগুলার 500 টাকা বিড়াল কিন্তু ডেলিভারি দেবো না, এসে নিতে হবে। লোকেশন ঢাকা, যারা ফোন দেবেন ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, কোনো সমস্যা নাই। আমি নাম্বারটা বলে দেবো, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে নাম্বার দেওয়াও আছে। মাত্র 500 করে এগুলো পিস। পছন্দ অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না। এই যে ময়নাটা দেখে কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, ময়না দেখলে বোঝা যায় যারা ময়না পাখি পালে বা বোঝে। একদম কোয়ালিটিফুল ময়না, চমৎকার একটা ময়না। এগুলা কথা বলবে ভালো, পোষ মানবে ভালো। চিটাগাংয়ের পাহাড়ি ময়না, এটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। একদম একটা ময়না পাখির বাচ্চাই আছে। এই বাচ্চাগুলো এখন কিন্তু সিজন না, কোথাও পাওয়া যায় না। যদি কেউ নিতে চান এই ময়না পাখিটা নিতে পারবেন। মাত্র 6000 টাকা দিয়ে দিচ্ছি একটা ময়না পাখি, চিটাগাংয়ের পাহাড়ি ময়না, অরিজিনাল, একদম একদম অরিজিনাল পাহাড়ি ময়না, মাত্র 6000 টাকা দিয়ে দিচ্ছি। পছন্দ হলে যোগাযোগ করবেন। একদম পিওর রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার কোকাটেল পাখি, একবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা পড়বে মাত্র অফার প্রাইস মাত্র 5500 টাকা। অনলি 5500 টাকা হলে নিতে পারবেন। যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই একটা জোড়া আছে রানিং ডিম বাচ্চা করা, একবার করছে, এই জোড়াটা নিতে পারবেন মাত্র 5000 টাকা। অনলি 5000 টাকা হলে নিতে পারবেন। যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। চমৎকার একটা জোড়া, মাত্র 5000। এলবিনো বাচ্চা দুইটা কোকাটেল পাখি আছে, রেড আই লাল চোখের পাখি, এটা দুইটা পাখি রেড আই লাল চোখের। এই বাচ্চাগুলো কোয়ালিটিফুল, দেখেন কত সুন্দর পাখি, কোয়ালিটিফুল বাচ্চা। বাচ্চা নিতে পারবেন মাত্র কমে দিয়ে দেবো, মাত্র 5000 টাকা। দুইটা বাচ্চা 5000 টাকা হইলে এলবিনো কোকাটেল দুইটা নিতে পারবেন। যে কোনো জায়গায় ডেলিভারি হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একটা জোড়া আছে রানিং ডিম বাচ্চা করা লাভবার্ড পাখি, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার লাভবার্ড পাখি, অনেক সুন্দর চমৎকার একটা জোড়া, রেড আই লাল চোখের লুটিনো রেডেড অফলাইন। জোড়া পড়বে 5000 টাকা, অনলি 5000 টাকা পড়বে। পছন্দ হলে যোগাযোগ করবেন। একটা জোড়া আছে মাত্র 3500 টাকা জোড়া, অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা এই জোড়াটা দিয়ে দেবো। পছন্দ হলে যোগাযোগ করবেন। এখানে আছে একটা জোড়া 5000 টাকা পড়বে, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, মাত্র 5000। এই যে পাকিস্তানি চন্দনাটা দেখেন কত সুন্দর, কত চমৎকার, একদম অনেক সুন্দর কথা বলে, মিঠু মিঠু বলে, কথা শুনে নিতে হবে। মিঠু মিঠু মিঠু, ও কিন্তু অনেক কথা বলে। এই পাকিস্তানি চন্দনাটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এই চন্দনাটা যদি কেউ নিতে চান, এটার দামটা পড়বে 10,000 টাকা, অনলি 10,000 টাকা পড়বে। কথা বলা চন্দনা পাখি, বয়স হয়েছে 6 মাস। ফোন নাম্বার 01772632366। যদি পছন্দ হয় নাম্বার যোগাযোগ করে এই পাখিটা নিতে পারবেন। একটা পাখি আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। বেশি লম্বা করবো না। এই অফার প্রাইসে পাখি, তারপরে পাখির খাঁচা যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। গড় খাঁচা আছে, এটা 12 বাই 18, এটা পারবে 1100 টাকা। 18 বাই 24 সাইজ আছে, সাইডে পকেট গেট আছে। এই যে খাঁচার, এই পকেট গেট খাঁচা পারবে 1600 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। 16 বাই 20 আছে, এটা পারবে 1400 টাকা। যদি এই খাঁচাগুলো লাগে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। Location Dhaka, phone number 01772632366। তো ভিডিও এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।